আপনি যদি ইতিহাস ভালোবাসেন আর সাথে চান সবুজ প্রকৃতির ছোঁয়া, তাহলে সোহরাওয়ার্দী উদ্যান হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত এই উদ্যান শুধু একটা পার্ক নয়, আমাদের ইতিহাসের জীবন্ত সাক্ষী। এই জায়গাটি একসময় ছিল রেসকোর্স ময়দান। 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানেই দিয়েছিলেন সেই ঐতিহাসিক ভাষণ, যা আজও আমাদের স্বাধীনতার প্রেরণা। আর এখানে 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে, যার মাধ্যমে শুরু হয় স্বাধীন বাংলাদেশের পথ চলা। এই উদ্যানের প্রতিটি কোণা যেন সেই গৌরবময় ইতিহাস ধারণ করে রেখেছে। বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান ঢাকার অন্যতম বৃহৎ উন্মুক্ত স্থান। চারপাশে রয়েছে পায়ে হাঁটার পথ, সবুজ ঘাসে ঢাকা বড় এলাকা, ছোট জলাশয় আর অনেক ছায়াঘেরা গাছ। শিশুদের খেলার জায়গা থেকে শুরু করে প্রাতঃভ্রমণকারীদের জন্য উপযোগী পরিবেশ সবই রয়েছে এখানে। উদ্যানে রয়েছে স্বাধীনতা স্তম্ভ, যেখানে রাত্রে লাইটিং এর মাধ্যমে তুলে ধরা হয় ইতিহাসের স্মৃতি। আছে বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণের ভাস্কর্য, মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর এবং চিরঞ্জীব মুজিব ভাস্কর্য। এছাড়া আছে শহীদদের নাম খোদাই করা দেয়াল, মুক্ত মঞ্চ এবং মুক্তিযুদ্ধের স্থাপত্যিক নিদর্শন।
চাঁদ উঠে হাসিলেও জোরে পড়ে জোছনা, হাসিলেও জোরে পড়ে জোছনা, ওই রূপ দেখে দেখে মরতে পারি।
সাপ্তাহিক ছুটিতে এখানে ঘুরতে আসে হাজার হাজার মানুষ। পরিবার নিয়ে পিকনিক, ছাত্রছাত্রীদের ইতিহাস শেখার ট্যুর, ফটোগ্রাফারদের প্রিয় জায়গা সবই এখানে ঘটে। নানা আয়োজন, বইমেলা, কনসার্ট বা নাগরিক কর্মসূচির ভিন্ন হিসাবেও ব্যবহৃত হয় এই উদ্যানটি।
গাছগাছালি, খোলা আকাশ আর ছায়াময় বসার জায়গাগুলো একে সত্যিকারের শহরের ফুসফুসে পরিণত করেছে। শীতল ছায়ায় বসে পাখির ডাক শুনে আপনি একটু সময়ের জন্য ভুলে যাবেন শহরের কোলাহল। সোহরাওয়ার্দী উদ্যান আমাদের ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল। এটি শুধু একটি পার্ক নয়, এটি আমাদের আত্মপরিচয়ের প্রতীক। আসুন ইতিহাসকে জানি, সম্মান করি এবং সবুজকে ভালোবাসি।